বিশাব্বিস সালেহ। আল্লাহ বলে, ইউবাহিল মালাইকা বিশাব্বিস সালেহ। নেক যুবককে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করে। আল্লাহ বলে, দেখ, তোদেরকে তো যৌবনের ছোঁয়াই দেই নাই, দেখ যৌবন দিছি না যে আটলান্টিক সাগর দিছি। হ্যাঁ, যুবকের যৌবন এরকমই, আটলান্টিকও হার মানে। আল্লাহ যৌবনকে বানাইছেনই এরকম, নাইলে মহামূল্য হইতো কেন, মূল্যহীন হইতো কেন? যুবকের যৌবনের কোনো মূল্য দেওয়া সম্ভব না, সমগ্র জগতের সম্পদ দিয়েও সম্ভব না। আল্লাহ ফেরেশতাকে বলে, দেখ, তোকে তো যৌবনের ছোঁয়াও দিই নাই, আর এটাকে আটলান্টিকের মতো যৌবন দিছি, দেখ আমার ভয়ে কেমনে গুটায় ফেলছে। বিদায় তোদের উপরে আমি যুবককে নিয়ে গৌরব করি। নারী যদি আল্লাহর কাছে মূল্যায়িত হয়, রাবেয়ার বাড়ি আমি 6 বার দেখছি, 6 বার। আমি জানি রাবেয়া জিনিসটা কি। যুবকরা আছে না, মোবাইলে দুইজন তিনজন মিলা নাচ দেখে, একটা একটারে খোঁচা মারে, দেখছস মালটা কি? বলতে দেরি আর গরম হইতে দেরি হয় না, ঠিক না? এখন স্বাদ মিটাবে কেমনে? যুবকদের কথা বলতেছি, কেননা মোবাইলের ভিতরে হাতও ঢোকে না, এটা নাচে কোথায় জানেও না। তো মনে স্বাদ মিটায় মোবাইলে টাচ করে চুমা দিয়া, এটাই তো ঠিক না? করে না? আমি রাবেয়ার বাড়ি 6 বার দেখছি, রাবেয়ার দেশ 6 বার দেখছি, আমি জানি রাবেয়া কিরম ছিল। আর আজকের রাবেয়াই যখন পছন্দ হয় না, হাজার বছর আগেরটা কোত্থেকে পছন্দ হবে? আজকেরটারই তো রং নাই, ঢং নাই, কোনো ডিজাইন নাই, কোনো রং নাই, কালো। কিন্তু রাবেয়ার নামে এখনো হুজুররা চুমা দেয়।